নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Study YouTube channel. তো বন্ধুরা, আবারও একটি এখানে পশ্চিমবঙ্গের দুইটি চাকরির পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। প্রথমটি আপনারা দেখতে পাচ্ছেন যে MSCWB মানে কলকাতা মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের ওয়েস্ট বেঙ্গলের। তো এখানে যে জুনিয়র অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা এখানে হয়েছিল, বিজ্ঞপ্তিটি নেওয়া হয়েছিল, সেই বিজ্ঞপ্তিটির পরীক্ষা, যেই পরীক্ষার ডেট এখানে প্রকাশিত হয়েছে, admit card download বেরিয়েছে। তো বন্ধুরা দেখুন, এখানে অ্যাডমিট কার্ড আপনারা কী করে ডাউনলোড করবেন আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা লাইভ পুরো আমি এখানে দেখাচ্ছি। তো আপনারা এখানে পোস্ট সিলেক্ট করবেন, এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট আন্ডার KMC। তো জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য যে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেই এখানে সিলেক্ট করে আপনারা এখানে অ্যাপ্লিকেশন নংটা বা রেজিস্ট্রেশন নাম্বারটা দিলেই আপনারা এখানে সাবমিট করলে আপনারা এক্সামের এখানে কিন্তু অ্যাডমিট কার্ড এখানে ডাউনলোড করে নিতে পারবেন এবং পরীক্ষা কবে কিন্তু অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, যারা অ্যাপ্লাই করেছিলেন অবশ্যই আপনারা ডাউনলোড করে নিন। তো বন্ধুরা, এখানে পশ্চিমবঙ্গের যে কলকাতা মিউনিসিপ্যালিটির যে আন্ডারে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হচ্ছিলো সেই নিয়োগের যে অ্যাডমিট কার্ড সেটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নিই আরেকটি চাকরির পরীক্ষার অ্যাডমিট কার্ডও কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। তো অবশ্যই আপনারা কী করে ডাউনলোড করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে West Bengal state electricity ট্রেসমেন্ট এখানে কোম্পানি লিমিটেড। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে যে ইলেকট্রিসিটির এখানে ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের আন্ডারে যে নেওয়া হচ্ছিলো সেই বিজ্ঞপ্তি কিন্তু আপনারা এডি চ্যানেলের মাধ্যমে পেয়েছিলেন। তো সেই বিজ্ঞপ্তির এখানে কিন্তু যারা ফর্ম ফিল আপ করেছিলেন তাদের কিন্তু এখানে admit card download হচ্ছে। তো আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড অবশ্যই ডাউনলোড করতে পারবেন। এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে কিন্তু দুটো লিঙ্কই আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা ডিসক্রিপশনের লিঙ্কগুলো দেখে নেবেন। একটি তো দুটি আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নিয়ে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, তার আগে এখানে সরাসরি আমি পেজটিতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে শুধুমাত্র দেওয়া রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার আর পাসওয়ার্ড। আপনারা যে এখানে ইসে করেছিলেন মানে ফর্ম ফিল আপ করেছিলেন সেখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছিলেন এবং পাসওয়ার্ড দিয়েছিলেন, সেইটি আপনারা এখানে দিয়ে দেওয়ার পর এখানে লগ ইন করলেই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সটা ফলো করবেন। এখানে ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিসিটির আন্ডারে যে নেওয়া হচ্ছিলো, বিভিন্ন পোস্টে নিয়োগ হচ্ছিলো, সেই পোস্টের কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছে। আপনারা খুব শীঘ্রই কিন্তু ডাউনলোড করে নিন দুটো অ্যাডমিট কার্ড এবং ডাউনলোড করে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। যদি আপনারা admit card download না করেন এবং আপনারা যদি না জানেন ফর্ম ফিল আপ করেছেন এবং অ্যাডমিট কার্ড কবে দিচ্ছে আপনারা যদি না জানেন, তাহলে কিন্তু অনেকেই রয়েছে যে এক্সাম মিস করেন। এর জন্যই কিন্তু আমি বেসিক্যালি এই অ্যাডমিট কার্ডগুলো এবং এক্সাম ডেট কবে এবং বিভিন্ন প্রিপারেশনের জন্য এই চ্যানেলটি ক্রিয়েট করেছি। এবং এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন চাকরির পরীক্ষার কখন অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করা হচ্ছে এবং কীভাবে ডাউনলোড করতে হবে এবং বিভিন্ন চাকরির পরীক্ষার যে সিলেবাস কী হবে, সিলেবাসের ধরন কী হবে এবং এক্সাম প্যাটার্ন থেকে শুরু করে কত মার্ক থাকবে, নেগেটিভ মার্কিং কত থাকবে, সমস্ত তথ্য এবং আপনারা স্টাডি ম্যাটেরিয়ালসও পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। তো আশা করি প্রত্যেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি সহযোগিতা করেন তাহলেই কিন্তু এই চ্যানেলটি অনেক বড় হবে এবং বড় পর্যায়ে এসে দাঁড়াবে। এবং বন্ধুরা, আপনারাও বিভিন্ন ধরনের আপডেটগুলো কিন্তু এই চাকরির পরীক্ষার অ্যাডমিট কার্ড থেকে এবং বিভিন্ন সিলেবাস থেকে সমস্ত কিছু কিন্তু আপনারা বিস্তারিত পেয়ে যাবেন এই চ্যানেলটির মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করুন এবং বন্ধুরা আপনারা পেয়ে যাবেন এই সমস্ত কিছু ইনফরমেশন। তো আশা করি আমাদের দেওয়া ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, লাগলে অবশ্যই একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই ভিডিওটিকে লাইক করবেন এবং সবাই বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং কেননা অনেকেই আছে এই ফর্ম ফিল আপ করেছেন এবং এই ফর্ম ফিল আপ করে আপনারা এক্সাম দিতে চাচ্ছেন কিন্তু অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড হবে সেটা জানেন না, তো এর জন্য সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।